আসসালামু আলাইকুম। যদি শুধু 10 টাকার নোট দিয়ে দেশ চলতো তাহলে 100 টাকা 200 টাকার নোটের কোনো প্রয়োজন পড়তো না। ভিডিওটার মানে কথাটা বলার একটাই কারণ, যদি শুধু কম দামি প্রোডাক্ট দিয়ে আপনার বিজনেসটা চলতো তাহলে আমাদের এই দামি প্রোডাক্টগুলা আর বানানোর দরকারই পড়তো না। কিছু লোক দেখবেন শুধু কালামকারীর আপডেট দেয়। ভাই আমি কালামকারীর বিরোধী না, কালামকারীও বিক্রি করবেন, কিন্তু কালামকারীর পাশাপাশি আপনাকে এরকম কিছু প্রোডাক্ট সেল করতে হবে যেই প্রোডাক্টটা আপনার গোমর আশেপাশে কেউ জানে না। কালামকারী কিন্তু সবাই বিক্রি করে, আর এটা ডাইকাই বিক্রি করে যে 500 টাকা 550 টাকা, কিন্তু এই সমস্ত প্রোডাক্ট এইগুলা কিন্তু সবাই দামটা জানে না। এই প্রোডাক্টগুলো বিক্রি করা মানে আপনার ব্যবসার গোমরটা রইলো, কারণ ব্যবসার গোমরটা না থাকলে আপনি কিন্তু প্রোডাক্ট সেল করে মজা পাইবেন না। ধরেন কালামকারী যদি আপনি সেল করেন, এটার দাম যদি আপনি 700 বা 800 চাইতে চান তাহলে কিন্তু আপনার কাস্টমার মানে পালাইবো, দরজা খুইলা পালাইবো না বাইঙ্গা পালাইবো ওইটা বলতে পারি না, কিন্তু পালাই যাইবো কাস্টমার। কিন্তু এই প্রোডাক্টগুলা এরকম একটা প্রাইজে নেবেন, যেই প্রাইস দিয়ে নেবেন এর থেকে আপনি 500 টাকা 700 টাকা বেশি বলবেন, তারপরেও কাস্টমার চুমু দিব, আপনারা না দিলেও মালটারে চুমু দিব। কারণ এই রকমের কালেকশন ভাই এইগুলা, এই প্রোডাক্টগুলা দেখলে জাস্ট চক্ষু শীতল হয়ে যায়। আর এই প্রোডাক্টগুলা দেখলে যাদের চক্ষু শীতল না হয় ড্রপ দিবেন চোখের মধ্যে, দিনে হোক বা রাতে হোক আপনারা চোখে ড্রপ ব্যবহার করতে পারবে, কারণ এই ধরনের কালেকশন এইগুলা। এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর এই গরমের মধ্যে ঠান্ডা পানীয় খাওয়ার দরকার পড়বে না, কারণ এইগুলো হচ্ছে একদম চক্ষু শীতল করা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে। যারা আসবেন আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু একদম আপনার ঘরের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। আর যারা একটু বুদ্ধিমান তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারে নেবেন, কারণ সুন্দরবন কুরিয়ারে নিলে আপনার খরচটা একটু কম পড়বে। আর প্রকৃত ব্যবসায়ীর মূল লক্ষ্যটাই থাকতে হবে এরকম যে আমার 2 টাকা কিভাবে সেভ হয় আমি ওইভাবেই বিজনেসটা করবো। আর 2 টাকা সেভ না, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টে আপনি 50 টাকা 60 টাকা ফারাক পাইবেন। আর কম দামি প্রোডাক্টগুলো যেগুলো আমরা মানে 20 টাকা 30 টাকা লাভেও সেল হয় এরকম প্রোডাক্টও আপনারা 15 টাকা 20 টাকা ইনশাল্লাহ অন্যান্য জায়গা থেকে কম পাইবেন। আসবেন বান্টি বাজারে এসে 1000 প্লাস দোকান আছে, আইসাই আপনি 5টা 10টা দোকান আগে যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন। যদি মনে হয় যে অন্যান্য জায়গা থেকে আমরা কমে বলতেছি, দেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, অন্যথায় যাই কম বলে তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমাদের কোনো দুঃখ নাই। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার আরেকটা সুবিধা হচ্ছে, যদি আপনি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, কালারগুলো ঘুরায় নিতে পারবেন, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কোনো প্রোডাক্ট যদি থাইকা যায় অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে।
আর আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, শোরুম ঠিকানাটা আরও একবার বলে দেই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে। আর আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মুসলিম কটনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অনেক রেপ্লিকা আছে, কিন্তু আমাদেরটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন যদি হাতে ধরেন। এই জন্যই আমরা বলি একবার হলেও শোরুমে আসবেন, কারণ প্রিন্টটা আপনার এক হতে পারে কিন্তু কাপড়টা কখনোই এক হবে না। যদি কেউ মনে করেন যে পাইকারিতে আমি যেই দামটা বলছি এর থেকে 100 টাকা বা 50 টাকা 20 টাকা কম বলতাছে, দইরা নিবেন ভাই, কিছু না কিছু এখানে গাবলা আছে, কারণ পাইকারিতে 100 টাকা 200 টাকা ডিফারেন্ট হয় না। আপনারা অবশ্যই একবার হলো শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমরা কোন দামে কি কাপড়ের প্রোডাক্টটা আপনাদেরকে দিতেছি, বা অন্যান্য 8টা 10টা দোকান বা অন্যান্য 8টা 10টা পেজ থেকে আপনাদেরকে কমে দিতে পারতেছি না কিনা। যদি কমে দিতে পারি তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নয়তোবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। অবশ্যই যার যেটা ভালো লাগে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে 1-2 পিস করেও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার নিজ ঠিকানায়। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ভালো লাগার মতো। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা কিন্তু দিয়ে দিব একটা ভালো লাগার মতো প্রাইজে। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপে। এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তারপরেও আমরা বলি দ্রুত অর্ডার করে নেবেন, কারণ যা আছে এর থেকে চাহিদা অনেক বেশি। ধরুন আমার কাছে যদি 5000 স্টক থাকে, 10,000 মানুষের অলরেডি চাহিদা আছে এই প্রোডাক্টগুলো, কারণ কাস্টমার হুমড়ি পড়ে যায় এই প্রোডাক্টগুলো যখন লাইভ করি বা এই প্রোডাক্টগুলো যখন আমাদের শোরুমে আসে, কাস্টমার ওইভাবে হুমড়ি পড়ে এইসব প্রোডাক্টগুলো নেয়। কারণ এইসব প্রোডাক্টে যা লাভ হয়, অন্যান্য 8টা 10টা প্রোডাক্ট বিক্রি করলে তো এই লাভটা হয় না। একটা প্রোডাক্ট বিক্রি করে যেই লাভটা করতে পারবেন, আপনি 8টা 10টা প্রোডাক্ট সেল করে এই লাভটা করতে পারবেন না। তো অবশ্যই এই ধরনের প্রোডাক্ট সেল করবেন যেন আপনার এই প্রোডাক্টটা সেল করে মানে ভালো একটা প্রফিট থাকে, যে 8টা 10টা অন্যান্য প্রোডাক্ট সেল করার থেকে। আর এই প্রোডাক্টগুলো সেল করার একটাই মজা, আপনি লাভটাও বেশি করবেন আর এটার কোনো কমপ্লেন নাই। বিক্রি করার পরে আপনি যার কাছে বিক্রি করবেন সেও খুশি থাকবে এই প্রোডাক্টটা নিয়ে, সেও আপনাকে ভালো কিছুই বলবে যে তোর কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, প্রোডাক্টের মান ভালো পাইছি। তো অবশ্যই এই ধরনের প্রোডাক্টে সেল করার চেষ্টা করবেন যে প্রোডাক্টটা আপনার কাস্টমার রিভিউ ভালো হবে, যে কাস্টমার পরবর্তীতে রিপিট হবে যে এই প্রোডাক্টটা আমার আরেকটা লাগবে বা এই প্রোডাক্টটা আমার দরকার। তো এই ধরনের প্রোডাক্ট সবসময় সেল করার চেষ্টা করবেন, কেননা রিপিট কাস্টমাররাই কিন্তু আপনার ব্যবসার মূল প্রাণ কেন্দ্র।
অবশ্যই চেষ্টা করবেন যেন কাস্টমার রিপিট হয়, একবার প্রোডাক্ট নেওয়ার পরে যেন 6 মাস বাড়ির ধারে বা 6 মাস দোকানের আশেপাশে না আসে, এইরকম প্রোডাক্ট ভাই সেল করি না আমরা। আর আমাদের কাস্টমারকেও আমরা বিরত রাখি যে এই ধরনের প্রোডাক্ট সেল করবেন না। অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে রং কস 100% গ্যারান্টি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা দেশে হোলসেল করি, বিভিন্ন জায়গায় বড় বড় মার্কেটেও আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হোলসেল করি। দোকানদার বাইরে চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পেটি পেটি ধরে নিতে পারবেন, যার যেই কয় পিস মনে চায় আপনারা নিতে পারবেন। আজকে এই ডিজাইনটাই শেষ, তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেইটা ভালো লাগবে আপনারা ওইটাই নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, এই প্রোডাক্টটা দেখে আজকের ভিডিওটা শেষ করে দেবো, কারণ অনেক কালেকশন আছে কিন্তু একটা ভিডিওতে এগুলো দেখানো সব সম্ভব না, কারণ এইগুলো আমাদের কিন্তু প্রায় 60টা 70টা ডিজাইন থাকে, দেখাই মাত্র 10টা 15টা। এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম 2.5 গজ একটা পায়জামা থাকবে। আমরা পায়জামাটা দেখাতে পারি না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।